সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রবাসীদের মরাদেহ দেশে পাঠাতে অর্থ সংগ্রহ না করে দূতাবাসে আবেদন করার জন্য অনুরোধ করেছে বাংলাদেশ দূতাবাস থেকে। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আজকের এই অত্যাধিক গুরুত্বপূর্ণ ভিডিওটির বিস্তারিত তথ্যগুলো আপনার জানা আবশ্যক। এজন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কুয়েতে মৃত্যুবরণকারী বাংলাদেশি কর্মীদের মরদেহ দেশে পাঠাতে চাঁদা তোলা বা ব্যক্তিগতভাবে অর্থ সংগ্রহ না করার আহ্বান জানিয়েছে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস। এ বিষয়ে সোমবার পনেরোই সেপ্টেম্বর দূতাবাসের মিনিস্টার অর্থাৎ শ্রম মোহাম্মদ আবুল হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, কুয়েতের শ্রম আইন অনুযায়ী আঠারো নম্বর ভিসায় কর্মরত প্রবাসী বাংলাদেশি শ্রমিক মারা গেলে তার মরদেহ পাঠানোর সম্পূর্ণ খরচ বহন করবে সংশ্লিষ্ট কোম্পানি বা প্রতিষ্ঠান। একইভাবে বিশ নম্বর ভিসায় ব্যক্তিগত কফিলের অধীনে কর্মরত শ্রমিক মৃত্যুবরণ করলে মরদেহ পাঠানোর দায়িত্ব কফিলের উপর বর্তায়। যেসব বাংলাদেশি প্রবাসীর বৈধ ভিসা নেই বা তারা নিয়োগকর্তা বিহীন অর্থাৎ আকামাবিহীন, তাদের ক্ষেত্রে মরদেহ দেশে পাঠানোর খরচ বহন করবে বাংলাদেশ দূতাবাস। এই জন্য আলাদা করে কারো কাছ থেকে কোনো টাকা চাঁদা বা আর্থিক সহায়তা সংগ্রহের প্রয়োজন নেই। দূতাবাস আরও জানায়, কুয়েতে মৃত্যুবরণকারী কোনো আকামাবিহীন বাংলাদেশির মরদেহ দেশে পাঠাতে হলে প্রয়োজনীয় প্রক্রিয়ার অংশ হিসেবে দূতাবাসের লিখিত আবেদন জমা দিতে হবে। দূতাবাসের আর্থিক সহায়তায় এসব মরদেহ বাংলাদেশে পাঠানো হবে। প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ রক্ষায় দূতাবাস সর্বদা সচেষ্ট বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় এবং এই সংক্রান্ত ভ্রান্ত প্রচারণা বা অর্থ সংগ্রহ থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানানো হয়। সুতরাং কুয়েতে যে সকল বাংলাদেশি আঠারো নম্বর ভিসায় গিয়েছেন, সেখানে যে কাজ করছেন, যদি তাদের মধ্য থেকে কেউ মারা যায় তাহলে তাদের মরদেহ দেশে পাঠানোর সকল খরচ কোম্পানি বহন করবে। আর যে সকল যে সকল শ্রমিকদের, যে সকল প্রবাসীদের আকামা নেই, আকামাবিহীন, অবৈধ, তারা যদি কেউ মারা যায় তাহলে অবশ্যই বাংলাদেশ দূতাবাসে আপনারা যোগাযোগ করবেন, সমস্ত খরচ বাংলাদেশ দূতাবাস বহন করবে। এজন্য আলাদা করে আপনাদেরকে কোনো টাকা খরচ করতে হবে না। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।